উত্তর ত্রিপুরা জেলার সংরক্ষিত বনাঞ্চল উজাড় করে ফুলে ফেঁপে উঠেছে অবৈধ কাঠ মাফিয়ারা। প্রতিদিন রাতে চুরাইবাড়ি এলাকা হয়ে পানিসাগর, ভাল্লুকছড়া ইত্যাদি এলাকা দিয়ে কদমতলা থানা এলাকার বিভিন্ন পথ দিয়ে আসামে পাচার হচ্ছে গাড়ি গাড়ি কাঠ। এদিকে মঙ্গলবার পৃথক দুটি অভিযানে চেরাই কাঠ উদ্ধার করে ধর্মনগর মহকুমার বনকর্মীরা। ধর্মনগরে এসডিএফও, রেঞ্জ অফিসার ও চুরাইবাড়ি বিট অফিসারের যৌথ অভিযানে চুরাইবাড়ি বিট এলাকার খাদিমপাড়ার একটি পরিত্যক্ত জায়গা থেকে 80 ফুট চেরাই কাঠ উদ্ধার করা হয়। দুটি অভিযানে প্রায় 160 ফুট চেরাই কাঠ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য 2.5 লক্ষ টাকা হবে বলে জানিয়েছে চুরাইবাড়ি বিট ইনচার্জ আশুতোষ মালাকার।
10টা থেকে আমরা অভিযান শুরু করি। তো প্রথম অভিযান আমরা খাদিমপাড়াতে করি। ওইখানে আমরা আনুমানিক 2 থেকে 2.5 কাম সন টিম্বার উদ্ধার করি এবং সিজ করে নিয়ে আসি। আর তারপরে আমরা আবার ফুলবাড়িতে আসি। ওইখানেও আমরা কিছু আনুমানিক ধরেন এরকমই 2 থেকে 3 কাম সন টিম্বার সেগুন কাঠ সিজ করি। এবং এই অভিযানে আমার সঙ্গে ছিলেন ধর্মনগর এসডিএফও স্যার এবং রেঞ্জ অফিসার ধর্মনগর। আমরা যৌথ অভিযান আজকে করি। আর এই কাঠগুলো আমরা সিজ করে আমার অফিসে চোরাইবাড়িতে নিয়ে আসি।